সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
উফ ভাবি, সারপ্রাইজ কোনোদিন বলতে হয় নাকি? পেলে এমনিতেই বুঝবে, টেনশন not.
কিন্তু শ্রেয়া।
আর কোনো কথা না, আমি বান্ধবীর বাসায় যাচ্ছি 2 দিনের জন্য। বাসায় এসে ডিটেলসে শুনবো তোমার থেকে সারপ্রাইজ কেমন লেগেছে। রাখছি এখন।
বলেই তানহাকে কিছু বলতে না দিয়ে শ্রেয়া ফোন কেটে দেয়। এদিকে তানহা বসে আছে ফোন হাতে নিয়ে। কেন জানো তার খুব টেনশন হচ্ছে, মনে হচ্ছে খুব খারাপ কিছু হবে। তনয়কে আবার কল দিবে কিনা ভাবছে সে, কিন্তু কল দিচ্ছে না এখনো। এদিকে তনয়ের অপেক্ষায় সন্ধে হয়ে গেল। সন্ধ্যার তনয় না আসায় সকালে তানহা আর থাকতে না পেরে বাসায় চলে গেল। সে রুমে গিয়ে দেখলো তনয় বসে আছে মাটিতে। সে বেডের সাথে হেলান দিয়ে ঘুমোচ্ছে নিচে সে। তানহা অবাক হয়ে গেল, তনয়ের কি হয়েছে আবার? তানহা আস্তে করে গিয়ে তনয়ের পাশে বসলো মাটিতে আর আলতো করে হাত বুলিয়ে দিল ওর মাথায়। তখন বুঝলো জ্বর এসেছে তনয়ের, গরম হয়ে আছে মাথা ওর। এদিকে মাথায় কারো হাতের ছোঁয়া পেয়ে তনয় জেগে ওঠে। চোখ তুলে তাকাতেই সে তানহাকে দেখতে পেল। তানহা ওর দিকেই তাকিয়ে হালকা হাসে। সেটা দেখে তনয়ও হাসলো। সে হঠাৎ করে কি মনে হয় তার হাসি মিলিয়ে গেল। সে এক ঝটকায় তানহার হাত সরিয়ে দিল আর বলল,
তুমি কখন আসলে এখানে?
এই তো এক্ষুনি। আপনি নিচে কেন ঘুমোচ্ছিলেন?
That's none of your business.
তনয়ের কথা শুনে তানহা মনে মনে খুব অবাক হলো আর কষ্টও পেল। সে বলল,
জ্বর তো আপনার।
তোমাকে ওসবের চিন্তা করতে হবে না।
কি হয়েছে? এভাবে বলছেন কেন? আমাকে দেখে আপনি খুশি হননি? আমি তো আপনাকে সারপ্রাইজ দিতে চলে এসেছি।
বেশ করেছ। আর কিছু বাকি আছে দেওয়া? তাহলে আমিও সারপ্রাইজ দিতাম তোমাকে একটা।
তানহা মনে মনে ভাবলো এবার হয়তো তনয় ওকে ওর মনের কথা বলবে। শ্রেয়া হয়তো এটাই ইঙ্গিত করেছিল ফোনে। সে খুশি মুখে বলল,
আর একটা সারপ্রাইজ বাকি আছে, কিন্তু সেটা না হয় পরে দিব। তার চেয়ে আপনি আপনার সারপ্রাইজ দিন এখন।
ও ওকে, দাঁড়াও এক মিনিট, আমি আসছি।
তানহা এবার নার্ভাস হয়ে গেল যে তনয় যখন প্রপোজ করবে সে কিভাবে উত্তর দিবে। প্রস্তুতি নিয়ে রাখলেও সব গুলিয়ে যাচ্ছে ওর ভেতরে। একটু পর তনয় ফ্রেশ হয়ে এলো। তানহা নার্ভাসনেসের চোটে চোখ বন্ধ করে ফেলল। তনয় বলল,
চোখ খুলো তানহা।
তানহা আস্তে আস্তে চোখ খুলল, দেখলো তনয়ের হাতে একটা কাগজ। তানহা ভ্রুকুচকে তনয়ের দিকে তাকালো। তনয় বলল,
খুলে দেখো, নাও।
তানহা খুব আশা নিয়ে এই কাগজটা খুলল। সে ভাবলো হয়তো কিছু লিখেছে তনয় ওর জন্য, কিন্তু ওর ধারণা ভুল প্রমাণিত হলো। কারণ কাগজ খুলে যা দেখলো তাতে যেন ওর পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তনয়ের দিকে তাকিয়ে অশ্রু সজল চোখে কাঁপা কাঁপা গলায় বলল,
ডিভোর্স?
হুম।
কিন্তু কেন?
কেন আবার? তুমি এমন বিহেভ করছো যেন আজকে নতুন শুনছো।
না মানে আপনি হঠাৎ করে আজকে কাগজ দিচ্ছেন যে, সেদিন যখন চলে গেলাম তখন তো কিছু বলেননি।
সারপ্রাইজ দিতে চেয়েছিলাম।
তানহা যেন বিশ্বাসই করতে পারছে না কিছু। এ কিভাবে সম্ভব? এক রাতের মধ্যে যেন অন্য এক তনয়কে আবিষ্কার করছে সে। এত তাড়াতাড়ি মানুষ কিভাবে বদলে যেতে পারে? মাথায় আসছে না তানহার। তানহাকে চুপ করে থাকতে দেখে তনয় বলে।
কি হলো, কেমন লাগলো সারপ্রাইজ বলো?
আমি ভেবেছিলাম আপনি
কি ভেবেছিলে তুমি? আমি কি?
আপনি না কিছু না।
তুমি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি, তাই না?
তানহা চমকে উঠে তাকালো তনয়ের চোখের দিকে। সে খুব করে চাইছিল যে তনয় শুধু একবার বলুক যে ওকে ভালোবাসে, তাহলে তানহা সব ভুলে নিজেও বলে দিবে সে ওকে কতটা ভালোবাসে।
I am sorry Tanha, আমি তোমাকে ভালোবাসি না।
কেন?
আসলে আমি এসব প্রেম ভালোবাসায় বিশ্বাস রাখি না তো, তাই। তুমি ডিভোর্স দিয়ে খুশি থাকবে।
ও তাই? আপনি খুব জানেন দেখি আমি খুশি থাকবো কি না।
জানবই তো, এতদিন সাথে থাকলাম না,
খুব জানেন আপনি আমায়, ঠিকই ধরেছেন আপনি। আমি ভেবেছিলাম যে আপনি হয়তো আমাকে ভালোবাসেন, কিন্তু না, আমি ভুল। আপনি সত্যিই ভালো অভিনয় জানেন তনয়।
এবার তনয়ের মেজাজ বিগড়ে গেল। সে রেগে তানহার বাহু চেপে ধরে বলল।
তাই না? আমি অভিনয় করেছি, তাহলে তুমি কি করেছো সেটা বলো একবার।
আমি আবার কি করেছি? আপনি কি বলছেন আমি নিজেও বুঝতে পারছি না।
বাহ তানহা বাহ, ভালোই তো খেলতে পারো তুমি। এত ইনোসেন্ট ফেস বানিয়েছো যে আমি নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতাম না।
মানে আমি কিছু বুঝতে পারছি না আপনি কি বলছেন।
এখন তো কিছু বুঝবেই না, ভালোবাসার মানুষকে পেয়ে গেছো যে, সারাদিন যে মাথায় ঘুরলে আমার কথা কি মনে থাকবে?
আপনি জানেন আমি কাকে ভালোবাসি? আমি তো আপনাকে,
হো প্লিজ, এখন তুমি এটা বলো না যে তুমি আমাকে ভালোবাসো।
আমি আপনাকেই ভালোবাসি তনয়।
অন্য কাউকে I love you বলে আবার আমাকে ভালোবাসো, এটা বলতে লজ্জা লাগছে না?
তনয়ের এত জোরে ধমকে তানহা কেঁপে ওঠে। কাঁপা কাঁপা গলায় সে বলে।
মানে
তুমি কাল সন্ধ্যায় কি করেছো আমি দেখিনি ভেবেছো? নাকি ভেবেছো তুমি আরেকজনকে ভালোবাসবে কিন্তু আমি তোমাকে ভালোবাসি দেখে তোমাকে জোর করে বেঁধে রাখবো আমার সাথে? আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না তানহা, চুপচাপ ডিভোর্স পেপারে সাইন করে চলে যাও এখান থেকে।
আপনি ছিলেন ওখানে, আপনি কি সব মনে করছেন এগুলো?
আমি যা মনে করছি ঠিকই মনে করছি। তুমি যখন ড্রাঙ্ক ছিলে কক্সবাজারে, তখন নিজেই তো বলেছিলে যে আমি সব সময় নিজের ইচ্ছা চাপিয়ে দেই তোমার উপর, তোমার ইচ্ছাকে কোনো গুরুত্ব দেই না। তাহলে নাও, আজ দিচ্ছি তোমার ইচ্ছাকে প্রাধান্য।
তানহা এদিক ফিরে থাকলে দেখতে পারতো কতটা কষ্টের সাথে কথাগুলো বলছে তনয়। ওর যেন গলা ধরে আসছে এগুলো বলার সময়।
জানো তানহা, আমি ভেবেছিলাম তুমিও হয়তো দুর্বল আমার প্রতি, কিন্তু না, আমি ভুল।
আপনি সত্যি ভুল করছেন তনয়, একবার আমার কথা শুনুন। আমি বলেছিলাম না যে একটা সারপ্রাইজ আছে আপনার জন্য, এটাই সেই সারপ্রাইজ। ও আমার।
Just shut up, আমি শুনতে চাই না ও তোমার কে। আমি বুঝেছি তোমরা দুইজন দুইজনকে ভালোবাসো।
এরকম কিছুই না তনয়, আমি আপনার সাথে থাকতে চাই। পুরো কথাটা তো শুনুন, আমি ওকে ভালোবাসি কিন্তু।
প্রচণ্ড রেগে এবার তানহার দিকে তেড়ে আসে তনয় আর বলে,
তোর খারাপ লাগছে না এগুলো বলতে? আরেকজনকে ভালোবেসেও আমার সাথে থাকতে চাস? কি জন্যে আমার সাথে থাকতে চাস? আমার টাকা আছে দেখে?
তানহাকে কাঁদতে দেখে ওকে ছেড়ে দিয়ে তনয় বলে,
বারবার বলছিলাম আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতে চাচ্ছি না, চুপচাপ চলে যাও এখান থেকে। কিন্তু না, তুমি আমাকে ভালো থাকতে দিলা না। এখন চলে যাও এখান থেকে। আর হ্যাঁ, 2 সপ্তাহ পর তো ডিভোর্স, তখন বিয়েও করে নিতে পারো।
এবার তানহা রেগে যায়। সে বলে,
আমার কোনো প্রয়োজন নেই আপনার লাইফে, তাই না? ভালোবাসেন না আপনি আমাকে?
না, বাসি না। এখন সরো সামনে থেকে, জাস্ট গো।
ঠিক আছে, চলে যাব আমি, আর বিয়েও করব আবার। দাওয়াত রইল আপনার।
তানহার কথা শুনে তনয় রক্তচক্ষু নিয়ে ওর দিকেই তাকিয়ে থাকে, যা দেখে ভয়ে তানহার গলা শুকিয়ে যায়। তনয় টেবিলে থাকা কাচের ফুলদানিগুলো সজোরে ফ্লোরে ছুঁড়ে মারে আর বলে,
আমি যদি রাগ কন্ট্রোল না করতাম না, তাহলে খুন করতাম তোকে আজকে।
বলেই প্রচণ্ড গতিতে বের হয়ে যায় রুম থেকে। তনয় বের হওয়ার পর তানহা মাটিতে বসে কাঁদতে থাকে। সে ভাবে কত সহজেই অবিশ্বাস করলো তনয় ওকে। ও যার সম্পর্কে সারপ্রাইজ দিতে এসেছিল তনয়কে, তনয় ওকে নিয়েই সন্দেহ করলো তানহাকে। ছি, তানহা ভাবতেও পারছে না তনয় কিভাবে এত বড় একটা ভুল ভাবতে পারলো। ওর কথা একবার শুনলেও তো পারতো সে, কিন্তু না, প্রতিবারের মতো এবারও নিজের যা মন চায় করলো আর অবিশ্বাস করে চলে গেল। তাহলে তানহাও কেন রাগ ভাঙাবে ওর? যে কোনো সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস। যে বিশ্বাস করে না ওর উপর, তার সাথে থাকবে না সে। এক গাদা কষ্ট আর রাগের বশেই এমন সিদ্ধান্ত নিয়ে নিল তানহা। কাল সন্ধ্যায় তানহা বসে বসে তনয়ের অপেক্ষাই করছিল। সে ভাবছিল শ্রেয়ার কথার মানে কি, তবে কি তনয় আজ ওকে প্রপোজ করবে? তাহলে সেও বলে দিবে ওকে কত ভালোবাসে। তনয়ের কথা ভাবতে ভাবতেই তানহার মুখে হাসি ফুটে ওঠে। তানহা আনমনেই বলে,
ভালোবাসি তনয়।
হঠাৎ কেউ তার সামনে বলে ওঠে।
But I hate you.
Tanha চমকে সামনে তাকায় আর দেখে একটা ছেলে ওর সামনে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। তাকে দেখে খুশিতে তানহার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে আর সে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে বলে,
But I love you and I miss you so much.
ব্যাস। তনয় তখন তানহার রুমের জানলা দিয়ে আসতে ধরছিল তানহাকে সারপ্রাইজ দিবে বলে, কিন্তু উল্টো নিজে বড়সড় ধাক্কা খেলো তানহার কথা শুনে।
তনয়ের মনে হলো কেউ যেন ওর হৃদয়ে ছুরি দিয়ে আঘাত করছে। রাগে দুঃখে নিজের অজান্তেই এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তনয়ের চোখ দিয়ে। সে ভাবলো হয়তো তানহা আগে থেকে ভালোবাসতো ওই ছেলেকে, ও বোধহয় ওদের দুজনের মধ্যে এসেছে। হয়তো বাবা মার সিদ্ধান্তের আর তনয়ের সাথে বন্ধুত্বের খাতিরে তার সাথে থাকতে বাধ্য হচ্ছে তানহা, কিন্তু জোর করে তো আর ভালোবাসা হয় না। এই জন্যই তনয় মুক্তি দিবে তাকে। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বাসায় ফিরে অনেকক্ষণ ধরে শাওয়ার নিচে দাঁড়িয়ে মাথা ঠান্ডা করে এই সিদ্ধান্ত নেয় তনয় কাল রাতেই। আজ প্রচুর কষ্ট হচ্ছে তনয়ের বুকে। জীবনে প্রথম কাউকে ভালোবাসলো আর সে অন্য কাউকে ভালোবাসে। এখানে তানহার দোষ নেই তনয় মনে করে, কিন্তু তাও ওর উপর রাগ হচ্ছে ওর, প্রচন্ড রাগ। কেন বাসবে সে অন্য কাউকে ভালো? কি কমতি ছিল ওর মধ্যে? কি হতো ওকে ভালোবাসলে? ওকে খারাপ রেখেছিল তানহাকে? আজকের তানহার বলা শেষ কথাটা ওর মনটা ভেঙে দিয়েছে। কি করে বলতে পারলো সে ওর বিয়ের কথা? বাসা থেকে বের হয়ে বাড়ি এসেছে। এসব ভাবতে ভাবতেই ড্রিঙ্কস করছে তনয়। আজ ওর দরকার এটা, নিজেকে কিছুতেই সামলাতে পারছে না। তনয় বাসায় ফিরে দেখে তানহা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে ফ্লোরে। সে ঢুলতে ঢুলতে এলোমেলো পায়ে ওর কাছে আসে, তারপর আস্তে আস্তে ওকে কোলে তুলে নিয়ে বেডে শুয়ে দেয়। তারপর ওর পাশে বসে বলে,
কেন করলে তুমি এমন আমার সাথে? আমাকে কি ভালোবাসা যেত না? আমি তো এতদিন তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছিলাম, কিন্তু কাল সন্ধ্যায় যা দেখলাম তার সাথে কিছুতেই হিসাব মিলাতে পারছি না। কেন হলো এরকম আমার সাথে?
এগুলো বলতে বলতেই তনয় তানহার পাশেই ঘুমিয়ে যায়। সকালে তানহা উঠে দেখে তনয় ওকে ধরে ঘুমোচ্ছে আর সে বেডে। তানহা বুঝে তনয় ওকে বিছানায় শুয়ে দিয়েছিল, কারণ ও তো ফ্লোরে ঘুমিয়েছিল। তনয়ের ঘুমন্ত মুখ দেখে তানহার মায়া হলেও তার কালকের কথাগুলো মনে হতেই ওর রাগ হয়। আর তনয়ের যে হাত ওর পেটের উপর ছিল সেটাতে চিমটি কাটে সে। ঘুমের মধ্যে এ হাতে চিনচিনে ব্যথা হওয়ায় চমকে জেগে ওঠে তনয়। তানহার নিজেকে আর তানহাকে দেখেই মুহূর্তেই সরে যায় সে।
কি সমস্যা তোমার?
আমার সমস্যা নাকি আপনার সমস্যা বলুন তো? আমাকে ধরে ঘুমাচ্ছিলেন কোন অধিকারে? কালকের কথা ভুলে গেছেন?
আমি ভুলে যাইনি, তোমার এটাই সমস্যা, আমাকে শান্তিতে থাকতে দিবে না তুমি। বুঝেছি আমি, একটু শান্তি মতো যে ঘুমাবো তাও সহ্য হচ্ছে না তোমার।
ঠিক আছে, বেশি দিন নেই, সহ্য করতে হবে না আর আমাকে আপনার, চলেই যাব আমি।
হ্যাঁ যাও না, কে আটকিয়েছে তোমায়? আমার বইয়েই গেছে তোমাকে আটকাতে।
তানহা সকালেই ভার্সিটিতে চলে যাওয়ার পর তনয় অফিসে যাচ্ছিল। রাস্তায় শ্রেয়া কল দেয় ওকে।
হ্যালো ভাই, কাল রাত কেমন কাটলো?
কি ধরনের কথা এগুলো? বড় ভাই আমি তোর।
রিল্যাক্স ভাই, সব ঠিক আছে তো? তুই রেগে আছিস মনে হচ্ছে।
কিচ্ছু ঠিক নেই বোন, আমার কপালে নেই তানহা।
মানে পাগল হয়ে গেছিস? কি বলছিস তুই এগুলো?
যা সত্যি তাই বলছি।
তারপর তনয় ওকে সেদিন সন্ধ্যায় দেখা ঘটনার কথা বলে। সব শুনে শ্রেয়া বলে,
তুই তোর জায়গায় ঠিক আছিস, অন্য কেউ হলেও এটাই মনে করত। কিন্তু ভাইয়া, ভাবির দিক থেকে ভেবে দেখ একবার, ও কি তোকে বলেছে কে ওই ছেলে?
ওটা বলতে হবে আমাকে? যা দেখেছি তারপর কিছু বোঝা বাকি নেই আর আমার।
কিন্তু ওটা অন্য কেউ তো হতে পারে, তাই না? ভাবির প্রেমিক হলে নিশ্চয় ওর বাসায় যেয়ে কথা বলবে না।
এটা তো আমি ভাবিনি, কিন্তু কাজিনও তো হতে পারে। মেবি আগে থেকে পছন্দ। বাদ দে প্লিজ শ্রেয়া, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না।
তুই আসলে একটা গাধা, নাকে রাগ নিয়ে চলিস ঠিকই, কিন্তু রেগে গেলে বুদ্ধি হাওয়ায় উড়ে যায় তোর।
কি বলতে চাইছিস তুই? তুই নিজের ভাইয়ের সাপোর্ট না করে ভাবির সাপোর্ট করছিস?
ভাইয়া প্লিজ ঠান্ডা মাথায় একটু চিন্তা কর। আমি থাকলে তো ভাবির থেকে শুনে নিতাম, কিন্তু আমি যেহেতু নাই, এখন সব তোকে খোঁজ নিতে হবে।
আমার দরকার নেই। তানহা যদি আমাকে ভালোবাসতো তাহলে নিজে থেকেই বলতো সব। আমি কিছু খোঁজ নিব না।
ভাইয়া প্লিজ, সবসময় ইগো দেখালে হয় না। একবার ইগোটাকে সাইডে রেখে ভাব, যদি তোর ধারণা ভুল হয় তাহলে তোর এক ভুলের জন্য তুই ভাবিকে সারা জীবনের জন্য হারাবি।
তানহাকে হারানোর কথা শুনে বুকের মধ্যে ছ্যাদ করে উঠল তনয়ের। সে ভেবে দেখলো শ্রেয়ার কথায় পয়েন্ট আছে। সবসময় যে চোখে দেখা সবকিছু সত্য হবে তার কোনো গ্যারান্টি নেই। ওর কোনো ভুলের জন্য যদি সে তানহাকে হারায় তাহলে তনয় নিজেকে কখনো মাফ করতে পারবে না। সারা জীবন আফসোস করেই কাটাতে হবে। তাই সত্য মিথ্যা যাচাই করতেই তানহার বাসার উদ্দেশ্যে রওনা হলো তনয়। বাসায় পৌঁছাতেই তানহার মা গেট খুললেন। তনয়কে দেখে অনেক খুশি হয়ে গেলেন তিনি।
আসো বাবা, তুমিও একাই এলে, তানহা আসেনি?
না মা, ও তো ভার্সিটি গেছে, তাই আমি এসেছি।
তনয়কে বসতে দিয়ে তানহার মা বলে,
খুব ভালো করেছো, আমি সেদিনই দেখা করতে চেয়েছিলাম তোমার সাথে।
মা, আসলে একটা কথা শুনতে এসেছিলাম। কালকে কে এসেছিল এখান?
মা, কে এসেছে বাসায়?
আওয়াজ শুনে তনয় তাকিয়ে দেখে কালকের ওই ছেলে যাকে তানহা জড়িয়ে ধরেছিল। কাল সন্ধ্যার কথা মনে হতে মুড বিগড়ে গেল আবারও। কিন্তু ছেলেটাকে মা বলতে শুনে বেশ অবাক হলো সে। কি হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছে না সে।
আপনি কে?
থাকতে না পেরে প্রশ্ন করেই ফেলল তনয়।
আমি কে সেটা না হয় পরে বলি, আপনি কে তা বলুন আগে।
আমি এই বাড়ির একমাত্র মেয়ের একমাত্র জামাই।
এসব কি মা? তাহলে আমি কই থেকে এসেছি?
মানে?
কিছু না বাবা, আমি বলছি তোমায়, এটা তোমার শালা হয়, তানহার ভাই আবিদ।
তনয় এইমাত্র মুখে পানি নিয়েছিল, আর ছেলেটা তানহার ভাই শুনে ওর মুখ দিয়ে পানি বের হয়ে গেল। বিষম খেলো সে।
আরে আরে রিল্যাক্স জামাইবাবু, শালাকে দেখে বেশি শখ খেলেন মনে হচ্ছে।
আমি যা খাইলাম এটাকে শখ বলে না রে শালা, এটাকে ঝাটকা বলে, ঝাটকা।
তুমি ঠিক আছো বাবা?
জি, আমি ঠিক আছি, কিন্তু তানহার ভাই ছিল সেটা তো কেউ বলেনি আমায়। তুমি কোথায় ছিলে এতদিন?
আমি দেশে থাকি না বেশ কয়েক বছর হলো, তানহার বিয়ের মধ্যে আসতে পারিনি এজন্য। কয়েক মাস পর দেশে সেটেল হব, তাই সময় পেতেই চলে এসেছি দেখা করার জন্য। নিজের বোনের বিয়েতেই থাকতে পারলাম না, কি কপাল আমার।
ব্যাপার না, ওটা তো আমার বোনও থাকতে পারেনি।
এখন তো দুইজনই আছিস তোরা, বেশ কয়েক মাস হয়ে গেছে, এখন অনুষ্ঠান করা যাবে।
তানহার মায়ের কথা শুনে তনয়ের মনে হলো সে তো তানহাকে কিসব বলেছে কালকে।
ছি, এটা ওর নিজের ভাই ছিল? হায় কপাল, কি মনে করলো ও আমাকে? কেন ওর কথা শুনলি না তুই তনয়?
নিজের মনে এসব ভাবতে ভাবতে নিজের উপর প্রচন্ড রাগ আর লজ্জা হচ্ছে তনয়। ওর ২৬ বছরের জীবনে এত বড় ভুল কারো ক্ষেত্রে বুঝেনি সে। এই প্রথম এইরকম বড় ভুল বুঝলো, তাও তানহাকে। নিজের মনে এসব ভাবতে ভাবতেই তানহার সাথে কথা বলতে যেতে চাইল সে। এখন ওর তানহার সাথে কথা বলা খুব জরুরি, না হয় অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
মা, আমি আসছি এখন, আমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, যেতে হবে।
একটু আগেই তো এলে বাবা, না খেয়ে যাবে?
আমার এখন যাওয়া প্রচণ্ড জরুরি মা, এখন না গেলে সব শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, আপনি প্লিজ তানহাকে বলবেন না যে আমি এখানে এসেছিলাম।
বলেই তনয় দৌড়ে বের হয়ে গেল তানহার উদ্দেশ্যে।
শ্রেয়া ঠিকই বলে, আমি আসলেই গাধা। কি হতো তানহার কথা শুনলে?
এগুলো ভাবতে ভাবতেই ড্রাইভ করে তানহার ভার্সিটিতে গেল তনয়। অনেকক্ষণ ধরে ভার্সিটির বাইরে দাঁড়িয়ে আছে তনয়, কিন্তু তানহা বেরোচ্ছে না। আজকে সবই উল্টাপাল্টা হচ্ছে ভাবছে তনয়। যা করতে যাচ্ছে সেখানেই ঝামেলা হচ্ছে ওর। এরই মধ্যে ওর বাবার কল আসে।
হ্যাঁ বাবা বলো।
তুমি অফিস বাদ দিয়ে কোথা ঘুরে বেড়াচ্ছ তনয়? অনেকক্ষণ ধরে খুঁজছি তোমাকে। তোমার কোনো ধারণা আছে?
I am sorry বাবা, একটা জরুরি কাজে বাইরে এসেছি।
তোমার যেই কাজই থাকুক না কেন, তুমি এইমাত্র অফিসে চলে আসবে। অনেক ঝামেলা হয়ে গেছে এখানে।
তনয় ভাবলো তানহাকে বাসায় যেয়ে বোঝাবে সে, তাই বাবার কথা অনুযায়ী অফিসে চলে গেল। কিন্তু কপালে না থাকলে যা হয় আর কি। অফিসে গিয়ে জানতে পারে ক্লায়েন্টের সাথে বনামনি না হয় বাধ্য হয়ে এক সপ্তাহের জন্য সুইজারল্যান্ড যেতে হবে তনয়কে। সব রেডি আছে, আজ বিকেলের ফ্লাইটেই যেতে হবে তাকে। তাই শ্রেয়াকে মেসেজ দিয়ে এয়ারপোর্ট চলে গেল সে।
শ্রেয়া, আমার খুব আর্জেন্ট কাজে সুইজারল্যান্ড যেতে হচ্ছে। আমি না আসা পর্যন্ত তানহাকে বাসায় আটকে রাখার দায়িত্ব তোর। যে কোনো প্রবলেম হলে আমাকে জানাবি।
কিন্তু তাও যেন পুরোপুরি চিন্তামুক্ত হতে পারছে না। তানহা যেন কোথাও না যায় এটা দোয়া করতে করতে সুইজারল্যান্ড চলে গেল সে। তানহা ভার্সিটি থেকে বাসায় এসেছে অনেকক্ষণ, কিন্তু সে দেখছে আজ অনেক লেট হয়ে গেছে, তাও তনয় আসছে না। তানহা দরজার দিকে উকি দিচ্ছে। এমন সময় মা বলে ওঠে,
না মা, এমন কোনো কথা না, এমনিই তাকাচ্ছিলাম।
এই বয়স আমরাও পার করে এসেছি মা, সবই বুঝি। তোর স্বামী আসবে না এক সপ্তাহ।
মানে কোথায় গেছেন উনি?
সুইজারল্যান্ড গিয়েছে আজকে।
তনয় সুইজারল্যান্ড গেছে শুনে বেশ অবাক হলো তানহা। এক সপ্তাহের জন্য বাইরে গেছে, তাও ওকে জানানোর প্রয়োজন মনে করলো না একবারও। সত্যিই কি তাহলে তনয়ের জীবনে ওর কোনো গুরুত্বই নেই? হতাশ মনে একরাশ কষ্ট নিয়ে এসব ভাবছে তানহা। রাতে তাই সিদ্ধান্ত নিল তানহা যে তনয় যখন চায় ও চলে যাবে ওর জীবন থেকে, তাহলে তাই হবে। তনয় থাকলে ওকে ছেড়ে যাওয়া কষ্টকর হতো, কিন্তু সে যখন না জানিয়ে চলে গেছে তানহাও চলে যাবে। যেমন ভাবা তেমন কাজ। পরের দিন সকালে তানহা চলে এলো অনেক ভোরে, কেউ ঘুম থেকে জেগে ওঠার আগে। বাসায় পৌঁছাতেই তানহার মা গেট খুলে অবাক হয়ে গেলেন।
কী রে, তুই এত সকালে এসেছিস যে?
ভেতরে তো আসতে দাও মা।
তানহাকে ব্যাগ নিয়ে ভেতরে আসতে দেখে ওর মা অবাক হয়ে বলে,
কয়েকদিন থাকার জন্য এসেছিস তুই?
যদি বলি আর যাব না তাহলে?
কি বলছিস এসব? আর জামাই জানে এগুলো?
জানি, দুজনের মিলিত সিদ্ধান্তেই এসেছি আমি।
এতক্ষণে তানহার ভাই আর বাবাও চলে এসেছে তানহার মায়ের চিল্লানো শুনে।
ওগো দেখো, তোমার মেয়ে কি বলছে, ও নাকি একেবারে চলে এসেছে।